ভাদ্র মাসের বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে এই একটি জিনিস পারলে অবশ্যই নিবেদন করুন এবং এইভাবে মা লক্ষ্মীর পূজা সম্পন্ন করুন। বন্ধুরা, ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণের মাসের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও মাস বলে গণ্য করা হয়। সেই কারণেই ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজার কথা বলা হয়ে থাকে। যারা ভাদ্র মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় কখনো অভাব দেখা যায় না। বন্ধুরা, যদি আপনি ভাদ্র মাসের এই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করতে চান তাহলে অবশ্যই মায়ের পূজা এইভাবে সম্পন্ন করুন। দেখবেন গৃহে লক্ষ্মী সর্বদা অচলা হয়ে বিরাজ করবে। বন্ধুরা, সাধারণত আমরা মা লক্ষ্মীর পূজার ক্ষেত্রে মা লক্ষ্মীর পটছবি অথবা তার মূর্তি ব্যবহার করে থাকি। কেউ কেউ বাড়িতে ঘট পেতে মা লক্ষ্মীর পূজা করে থাকেন, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নেই। ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন এই পূজা করতে হয়। যদি প্রত্যেক বৃহস্পতিবার দিন করতে না পারেন, অন্তত একটি বৃহস্পতিবার ভাদ্র মাসে অবশ্যই করবেন। সামনেই ছাব্বিশে ভাদ্র বৃহস্পতিবার, ওই দিন আপনারা অবশ্যই মা লক্ষ্মীর পূজা করবেন। লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করার জন্য চারটি বস্তু সংগ্রহ করবেন। একটি কাঁসা অথবা পেতলের থালায় এই চারটি বস্তু একসঙ্গে রাখবেন এবং এই চারটি বস্তু হলো, প্রথমটি হলো একটি শুকনো হলুদের গাঁট, দ্বিতীয়টি হলো একটি সাদা কড়ি এবং তৃতীয়টি হলো একটি এক টাকার কয়েন এবং এক বাটি আতপ চাল বা ধান। যেমনটা প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পূজা করতে হয়, এক্ষেত্রেও সেই একই বিষয় করতে হবে। তবে এক্ষেত্রে একটি থালায় এই চারটি দ্রব্য অবশ্যই রাখবেন এবং লক্ষ্মী পুজোর সময় মায়ের পায়ের কাছে এই চারটি দ্রব্য একত্রে একটি থালায় নিবেদন করবেন। তারপরে মায়ের কাছে একটি ঘিয়ের প্রদীপ ধরিয়ে দেবেন। এরপর এই বিশেষ মন্ত্রটি চোখ বন্ধ অবস্থায় হাত জোড় করে মায়ের সামনে একুশ বার মনে মনে জপ করবেন। এই মন্ত্রটি জপ করার সময় কোনোভাবেই কারোর সঙ্গে কথা বলবেন না। এই মন্ত্রটি হলো ওম শ্রীং শ্রী নমঃ। আবারও বলছি, ওম শ্রীং শ্রী নমঃ। একুশ বার চোখ বন্ধ করে এক মনে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। মন্ত্রটি উচ্চারণ করা শেষ হয়ে গেলে তারপর মায়ের কাছে প্রার্থনা করবেন এবং পুজো সমাপ্ত হওয়ার পরে মায়ের কাছে নিবেদন করা থালাটি, অর্থাৎ যে থালাটিতে আপনি হলুদের গাঁট, এক টাকার কয়েন এবং কড়ি এবং আতপ চাল রেখেছিলেন, সেই থালাটি বাড়ির তুলসী তলায় স্পর্শ করাবেন এবং তুলসী মঞ্চে বা বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এবং অবশেষে যে বিষয়টির কথা বলবো সেটি সবথেকে গুরুত্বপূর্ণ, আর তা হলো যে থালাটি আপনি মা লক্ষ্মীর চরণে নিবেদন করেছেন এবং তুলসী মঞ্চে স্পর্শ করিয়েছেন, সেই থালাটি বাড়ির মেয়ের হাতে তুলে দিন। অর্থাৎ বাড়ির কন্যা অথবা বৌমা অথবা বাড়ির যে কোনো মহিলার হাতেই তুলে দিতে পারেন। এই কাজটি বাড়ির যে কোনো সদস্য করতে পারেন, তবে অবশ্যই এই কাজটি বৃহস্পতিবার করতে হবে। এবং এই দিন যদি বাড়ির মেয়েকে বা বউকে যদি তার বাবা মা বা শ্বশুর শাশুড়ি বা ভাই বোনেরা বা তার নিজের স্বামী যদি নিজে হাতে রান্না করে খাওয়ায়, তাহলে সেটি আরও ভালো হয়। বন্ধুরা, ভাদ্র মাসের বৃহস্পতিবার দিন যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন, তাহলে কিছু কিছু বিষয় অবশ্যই আমাদের খেয়াল রাখা প্রয়োজন। কারণ এমন কিছু বিষয় রয়েছে যা এই মা লক্ষ্মীর পূজার সময় বাড়িতে করতে নেই, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। প্রথমত, লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে কোনোভাবেই সাদা রঙের ফুল অর্পণ করা যাবে না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। মা লক্ষ্মী হলেন রজগুণের প্রতীক, সধবার প্রতীক, তাই তার উদ্দেশ্যে কখনোই সাদা ফুল নিবেদন করতে নেই। দ্বিতীয়ত বন্ধুরা, মা লক্ষ্মীর আসনেও কখনো সাদা বা কালো কাপড় পরাতে নেই। লাল, গোলাপি অথবা হলুদ রঙের কাপড় ব্যবহার করুন, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। তৃতীয়ত বন্ধুরা, মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনি যে ভোগ বা যা কিছু নিবেদন করুন না কেন, তা কোনোভাবেই লোহার তৈরি বাসনে ব্যবহার করা যাবে না। সর্বদা চেষ্টা করুন তামা, পিতল অথবা কাঁসার তৈরি বাসনপত্র ব্যবহার করতে। চতুর্থ, এই বিষয়টি আমরা সকলেই জানি যে লক্ষ্মী পূজার সময় কোনোভাবেই তুলসী পাতা দেওয়া যাবে না। তবে এই বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে ভগবান শ্রী হরি তথা শ্রী বিষ্ণু পূজা সম্পন্ন করতে হয়। তাই শ্রী বিষ্ণু বা শ্রী হরি বা শ্রীকৃষ্ণের পূজা সম্পন্ন করার সময় তার উদ্দেশ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন, কিন্তু মা লক্ষ্মীর ভোগে বা মা লক্ষ্মীর উদ্দেশ্যে তুলসী পাতা কখনোই দেবেন না। পঞ্চম, বন্ধুরা, এই বিষয়টি প্রায় আমরা সকলেই জানি যে সাধারণত প্রায় সব পূজার সময় কাঁসার ঘণ্টা ইত্যাদি বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পূজার সময় ভুল করেও কাঁসার ঘণ্টা ইত্যাদি বাজাবেন না। আপনি শঙ্খধ্বনি, উলুধ্বনি এই সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কখনোই কাঁসার ঘণ্টা বা মাইক বক্স ইত্যাদি উচ্চস্বরের শব্দগুলি লক্ষ্মী পূজার সময় বাজাতে নেই। ষষ্ঠত, বৃহস্পতিবার দিন যদি আপনি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে কোনোভাবেই বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। যদি কোনো বাড়িতে ভিক্ষুক আসে বা কোনো অসহায় সাহায্য প্রার্থী মানুষ আসে, তাকে চাল ভিন্ন অন্য যে কোনো প্রকার জিনিস দিতে পারেন, কিন্তু কোনোভাবেই চাল দেওয়া যাবে না। এতে সংসারে আর্থিক অভাব দেখা যায়। সপ্তম, মা লক্ষ্মীর পূজার সময় চেষ্টা করুন কলা পাতা ব্যবহার করার। এবং সর্বোপরি যদি আপনি ভাদ্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে পূজা শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার ও আপনার পরিবার ধনধান্যে ভরে উঠুক এই কামনা করি। আর এই ভিডিওটিকে মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা লক্ষ্মী।